ফয়েজ লেকের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম বৃহৎ কৃত্রিম লেক ফয়েজ লেক। অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ডের উত্তরে একটু উপরে উঠলেই মূল ফয়েজ লেক। লেকের ভ্রমণ এখান থেকেই শুরু। এখানে নানা আকারের ইঞ্জিন চালিত ফাইবার বোট, স্পিড বোট সহ আছে এই অঞ্চলের ঐতিহ্যবাহী নৌকা ও সাম্পান। এগুলো বোট নিয়ে আধা ঘন্টা থেকে শুরু করে বিভিন্ন মেয়াদে লেকে ভ্রমণ করা যায়, তবে নির্দিষ্ট সীমার মধ্যে। আমরাও একটা বোট নিয়ে ঘুরতে বের হয়েছি। এই লেকের গভীরতা স্থানভেদে বিভিন্ন হয়ে থাকে। এই হ্রদের গভীরতা সর্বোচ্চ আটাত্তর থেকে আশি ফুট, সর্বনিম্ন আটত্রিশ থেকে চল্লিশ ফুট হয়ে থাকে।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ।
চার সিটের বোট নিয়ে আমরা যাত্রা শুরু করে দিয়েছি লেক ঘোরার জন্য। লেকটি যখন ঘুরবেন তখন দেখবেন দুই পাশে সবুজে ঘেরা পাহাড় আর লেকের কালো জল।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाह।